তো নমস্কার বন্ধুরা, কেমন সবাই ভালো আছো? বেদুইন শর্টে নতুন ব্লগে একটা স্বাগত। তো আজকে এসেছি কৃষ্ণনগর বারোদোল মেলা। এখন দেখা যাক যে বারোদোল মেলা কীরকম হয়, আদৌ আগের মতো সেই ব্যাপারটা আছে কিনা, কারণ অন্যবার এসেছিলাম চার পাঁচ দিনের মাথায়, তো এইবার এসেছি প্রায় পনেরো দিন পরে। তো দেখা যাক। তো এই সামনে এটা,
এটা একটু ইয়ে করা বন্ধ কর।
আর এটা হলো পার্কিংয়ের জায়গা, এই যে। এইগুলো হচ্ছে মেলার মেন দেখার মতো জিনিস।
ও হাওয়াতে হাওয়াতে বার সবসময় একটা হাওয়া থাকতো, পৃথিবীর মোড় ঘুরে গেছে।
এটা দুর্গাটার দাম কত পড়বে যেটু?
কোনটা?
এই দুর্গাটা
এটা পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা, যারা যারা কৃষ্ণনগরের বাইরে থাকেন তাদের উদ্দেশ্যে বলে রাখি যে কৃষ্ণনগর স্টেশন থেকে মাত্র দশ মিনিট লাগবে আসতে এইখানে। আর কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে যদি আসেন তো বাস স্ট্যান্ড থেকেও মোটামুটি পনেরো মিনিট লাগবে বাই টোটো। আর টোটো করে আসার চেষ্টা করবেন। আর যদি বাই বাইক আসতে চান তো কোনো ব্যাপার না, একটু জিজ্ঞাসা করলেই চলে আসতে পারবেন এই রাজবাড়িতে। আর একটা কথা বলে রাখি যে রাজবাড়ির এই মেলা কিন্তু অনেক পুরনো মেলা। আর সোজা বলতে মেন জায়গাটা ভেতরে ঢোকার খুব ইচ্ছা ছিল, কিন্তু ঢুকতে পারলাম না একটাই কারণে, সেটা হলো যে বন্ধ হয়ে গেছে। কারণ রাজবাড়িতে এই মেলাটা যখন থেকে শুরু হয় তারপরে তিন দিন ভেতরে ঢুকতে দেয়, কারণ সেখানে গোপীনাথ থাকে। তো এই গোপীনাথকে নিয়ে কিন্তু অনেক হিস্ট্রি রয়েছে, তো সেগুলো পরে এক সময় জানাবো। আর নিচে একটা ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দিয়েছি, তো সেখানে যদি জানতে চাও তো সেখান থেকে জানতে পারো। আর মোটামুটি প্রত্যেক বছর কিন্তু একই রকমভাবে ডিসকাউন্ট বাজার এই লাইনটাতে এই জায়গাটাতেই হয়। তো এইখানে নানা রকম জায়গা থেকে নানা রকম লোক তাদের শপ নিয়ে বসেন। তো এইখানে বেশ নিত্য নতুন জায়গা থেকে লোক আসে, আর পছন্দের মতো অনেকে জিনিস কেনাকাটা করতে পারে। আর একটা কথা বলে রাখি, এই মেলাটা আমার মনে হয় নদিয়া জেলার সব থেকে বড় মেলা, কারণ এতটা বড় লং জায়গা জুড়ে হয়। যদি কিছু কেনাকাটা না করে যদি শুধু খালি মানে হাঁটতে চান, সব সবগুলো ঘুরতে চান, তাতেও মোটামুটি ঘন্টা দুই আড়াই লেগে যাবে পুরো মেলা ঘুরে শেষ করতে। আর পাশাপাশি খাওয়ার জায়গা থেকে শুরু করে যে কোনো মনের মতো নতুন কিছু জিনিস হয়তো এখানে দেখতে পারবেন। আর পাশাপাশি দেখতে পারবেন কিছু জিনিস যেগুলো হয়তো অন্য কোনো মেলা দেখতে পাওয়া যায় না। আর সত্যি বলতে কিছু কিছু সময় কী হয়, এই জায়গাতে কিছু কিছু খাবারের দোকান এমন কিছু থাকে যেগুলো দেখলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই মেলা কিন্তু আজ আজকে না, Raja krishnachandra এর সময় থেকে কিন্তু এই মেলা চলে আসছে। তাই এই মেলার কিন্তু মানে ঐতিহ্য অনেক কিছু রয়েছে। আর যারা যারা এই মেলায় এসে ঘুরে গেছে তাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা কথা বলে রাখি, এই মেলায় ঘুরতে আসলে কিন্তু একটু সময় হাতে করে নিয়ে আসতে হবে, কারণ এতটা বড় জায়গা একটুখানি সময়ের মধ্যে ঘুরে মানে শেষ করা পসিবল নয়। আর সত্যি কথা বলতে যে আগে যে আমাদের বর্ধমান জেলায় একটা ভিডিও মানে মেলা হয় বর্ধমান জেলায়, সেটা হলো কৃষি মেলা, সেটাও কিন্তু শীতকালে হয়, তো সেটাও কিন্তু যথেষ্ট বড় হয় শ্রীরামপুরের কৃষি মেলা। তো তার থেকেও এই নদিয়া জেলার এই বারোদোলের মেলা কিন্তু অনেক অনেক বড়, মানে ওটা জাস্ট দেখে শেষ করতে পারবেন। ভিডিওটা পুরো দেখুন, তাহলে একটু আইডিয়া পেয়ে যাবেন যে কতটা বড় এই মেলা হয়। সত্যিটা বলতে আমরা এখানে ঢুকেছিলাম মোটামুটি পাঁচটার দিকে, আর পাঁচটার দিকে ঢোকার পর এই মেলা শেষ করতে নিয়ে বেরিয়েছি শুধুমাত্র, তাও কিছু কিছু জিনিস বাদ দিয়ে সাতটার সময় এখান থেকে বেরিয়েছি, মানে বুঝতে পারছেন।
এইগুলোর দাম বলছে দুটো দেড়শো, আর লুটে নেবে তো।
এই দোকানটা কিন্তু আমার বেশ ইউনিক লেগেছে, বিখ্যাত সব জায়গা থেকে দই মিষ্টি এখানে এনে রাখা হয়েছে। আর যেটা সব থেকে বেশি ভালো লেগেছিল সেটা হচ্ছে যে এখানে জেনে নাও যে কী কী রাখা হয়েছে। আর অ্যাকচুয়ালি সত্যি এইসব জিনিসই রয়েছে এখানে। আর সব থেকে বড় মজা লেগেছে ওই নিচের সবুজ যে একটা সাদা জারের মধ্যে যে সবুজ রসগোল্লা আছে ওইটা, ওটা যে লঙ্কার রসগোল্লা, ওটা টেস্ট করেছিলাম, বাট ওটা পরে ভিডিওতে তোমরা দেখতে পারবে। আর সত্যি কথা বলতে পুরো মেলা ঘুরে বেশ মজা লাগবে, কাপলরা অবশ্যই আসতে পারো, ঘুরে দেখতে পারো। আর এই জায়গাটা কিন্তু সব ভালো লেগেছে, এটা কিন্তু জাস্ট পেন্টিং টাইপের ব্যাপার, বা হাতে তৈরি করা হয়েছে মাটির জিনিস এগুলো।
সৌমিকের গলা মনে হচ্ছে।
একটা কথা মানতেই হবে যে মেলা হোক বা, বা যা কিছু, যত গরম পড়ুক না কেন, আমাদের মতো চা খদ্দের কিন্তু সবশেষে সেটা এক কাপ চা খেয়ে না বেরোলে সেটা কিন্তু শান্তি হয় না। তাই চাটা খেয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।